এইরকম একটা পারফেক্ট কাবাব কিন্তু বাসায় খুব সহজে বানিয়ে নিতে পারেন। রুটি, পরোটা কিংবা পোলাওয়ের সাথে অথবা অতিথি আপ্যায়নে আমার মনে হয় এটা একটা বেস্ট আইটেম হবে। আর যেহেতু ঘরে সবারই কম বেশি গরুর মাংস আছে, এই বা এই রেসিপিটা তো অবশ্যই তৈরি করতে পারবেন। কাবাবের জন্য প্রথমে আমি এখানে হাফ কেজি পরিমাণের কিমা নিয়ে নিয়েছি। আর কিমার মধ্যে একদম চিকন করে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, মরিচটা দিয়েছি স্বাদ মতো, যার যেরকম পছন্দ। তারপর হলুদ, মরিচ, ধনের গুঁড়া, জিরার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া এবং একটু বেশি পরিমাণে গরম মশলা দিয়েছি। দিয়েছি লেবুর রস। আর কাবাবের বাইন্ডিংয়ের জন্য এখানে আমি একটা ডিম এবং দুই টেবিল চামচ ময়দা ব্যবহার করছি। আরও দিয়েছি আদা রসুনের বাটা। সবগুলো উপকরণ এখন আমি এই কিমার সাথে ভালো করে মিশিয়ে নেব এবং কিছুক্ষণ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। মাখানো হয়ে গেলে আমি দেখিয়ে দিব যে কিমার বাইন্ডিংটা ঠিক আছে কিনা। হাতে একটু সফট করে দেখে নেবেন যে বাইন্ডিংটা ঠিক আছে কিনা। বাইন্ডিংটা যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আবার কাবাবটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমি এখানে বাইন্ডিংয়ের জন্যেই ময়দা এবং ডিম ব্যবহার করেছি। আমি এখানে ঝালের জন্য আর একটু মরিচ দিচ্ছি, আর আগেই বলেছি ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করবেন। তারপর প্যানের মধ্যে আমি পুরোটা কিমা এখানে ছড়িয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এই কাবাবটার নাম কিন্তু তাওয়া কাবাব। এটা একটা পাকিস্তানি কাবাব, আর আমাদের দেশে যেহেতু এটা প্যানের মধ্যে করা হয় তাই এটার নাম দেওয়া হয়েছে তাওয়া কাবাব। প্যানের মধ্যে এইভাবে ছড়িয়ে দেওয়ার পর যখন একটু গরম হয়ে আসবে আমি উপরে তেল দিয়ে দিব। আর তেল দেওয়ার পর একটা কাঠির সাহায্যে আমি এটাকে পিস পিস করে কেটে নিব। পিস পিস করে কিন্তু আগেই কাটতে হবে, একটু শক্ত হলে কিন্তু একদমই কাটা যাবে না। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পিস পিস করে কেটে নিয়েছি। আর এভাবে আমি কাটার পর ভালো করে উল্টিয়ে দিচ্ছি। তারপর দশ মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, তাহলে কাবাবটা ভিতর থেকে একদম জুসিভাবে সেদ্ধ হয়ে আসবে। আর এটাকে কিন্তু বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে কিন্তু কাবাবটা শক্ত হয়ে যাবে। দশ থেকে পনেরো মিনিট, বড়জোর বিশ মিনিট লাগবে, আমার কাবাব একদম রেডি। এই কাবাবটা কিন্তু যে কোনো কিছুর সাথে বাসায় পরিবেশন করতে পারেন কিংবা অতিথি আপ্যায়নও এটা খুবই পারফেক্ট একটা রেসিপি হতে পারে। আমার রেসিপিগুলো আমি খুব সহজভাবে আপনাদেরকে দেখিয়ে থাকি। যদি রেসিপিগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটিতে লাইক করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার আজকের রেসিপিটি শেষ করছি। আল্লাহ হাফেজ।